চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এসেছি প্রাসঙ্গিক কয়েকটি কথা বলার জন্য। কেন্দ্রীয় সরকার তার সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য অষ্টম পে কমিশন গঠন করেছে। এর আগে কেন্দ্রীয় সরকার সপ্তম অর্থ কমিশনের রায় কার্যকরী করার ফলে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্য সরকারগুলো তাদের সরকারি কর্মচারীদের জন্য নূতন বেতন হার গঠন করেছেন, কোথাও পে কমিশন বসিয়ে, কোথাও পে কমিশন না বসিয়ে। আমাদের প্রত্যাশা, যারা আমরা সরকারি কর্মচারী আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, যারা পেনশনার্সদের সমস্যা নিয়ে আলোচনা করি, তাদের প্রত্যাশা পশ্চিমবাংলায় নিশ্চয়ই সপ্তম বেতন কমিশন গঠিত হবে। কারণ একটা বড় প্রশ্ন অমীমাংসিতভাবে পশ্চিমবাংলায় রয়েছে, সেটা হলো মহার্ঘ ভাতা। ইতিমধ্যেই এই মামলায় মামলা যারা করেছিলেন সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার জন্য, তারা রায় পেয়েছেন তাদের পক্ষে কলকাতা মহামান্য আদালতের কাছ থেকে। এই হাইকোর্টের রায়ের পরে যেটা প্রত্যাশা ছিল যে সরকার এই রায়কে কার্যকারী করবে, কিন্তু যে কোনো কারণে রাজ্য সরকার সেটা কার্যকরী না করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে দু হাজার বাইশ সালে, যার ফলে একটা বড় প্রশ্ন, অর্থাৎ দ্রব্যমূল্য জনিত ক্ষতিপূরণের যে পরম্পরা রয়েছে, অর্থাৎ বাজার দর বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স রাইজ করলে রাজ্য সরকারি কর্মচারী কেন্দ্রীয় সরকার কর্মচারীদের অনুরূপ মহার্ঘ ভাতা পাবে, সেই প্রশ্ন অমীমাংসিত। স্বাভাবিকভাবেই সমস্যা আরও গভীরে চলে গিয়েছে। সরকার বিশেষ করে বাজার অর্থনীতি চালু হওয়ার পর থেকে রাজ্যে এবং কেন্দ্রে কন্ট্রাকচুয়াল সার্ভিস প্রবলভাবে, তার উপরে চালু হয়েছে এজেন্সি মারফত লোক নেওয়া, যার ফলে কর্মচারীরা, কর্মচারী সমাজ বহুলাংশে বঞ্চিত হচ্ছে।
সেইখানে দাঁড়িয়েই আমার যে প্রতিবেদন আজকে, এই প্রশ্নগুলোর মীমাংসা হওয়া একটা জনমুখী সরকারের কাছ থেকে রাজ্য সরকারি কর্মচারীরা প্রত্যাশা করে। অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে, শিক্ষক আছেন, তাদের ক্ষেত্রেও যারা পার্শ্ব শিক্ষক আছেন, যারা কন্ট্রাকচুয়াল শিক্ষক আছেন, বিশেষ করে ভোকেশনালে যারা শিক্ষক প্রশিক্ষক এরা আছেন, সবচাইতে দুর্ভাগ্যের কথা যেটা, যে তিন হাজার টাকা বেতনে দারোয়ানের কাজ করে ভোকেশনাল, যারা দারোয়ান ভোকেশনাল স্কুলে চাকরি করছেন। এই প্রশ্নগুলোকে মীমাংসা করতে হবে। বহু কর্মচারী আছেন চূড়ান্তভাবে অনিয়মিত, মাত্র পাঁচ হাজার টাকা মাইনেতে কাজ করে। এগুলো মীমাংসার প্রয়োজন, কারণ আমাদের কাছে আবহমান কাল ধরে যেটা আমরা দেখে আসছি থ্রি টায়ার সিস্টেম, অর্থাৎ সেক্রেটারিয়েট, ডাইরেক্টরেট এবং রিজিওনাল অফিস। এবার এর সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি বড় সমস্যা, সেটা হলো contractual service, part time service. এগুলোকে সম্পূর্ণভাবে সমাধান করতে একটা বেতন কমিশন নিশ্চয়ই লাগবে। আমি আবেদন করছি যে সপ্তম বেতন কমিশন পশ্চিমবাংলায় গঠিত হোক। আজকে এইটুকুই আমার বক্তব্য। ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।